গেম খেলতে যাচ্ছ বাট গেমের ভিতর ঢুকতেছে না, এরকম প্রবলেম দিচ্ছে, অথবা তুমি ম্যাচ স্টার্ট করেছো নাইনটি নাইন পার্সেন্ট এগিয়ে আটকে আছে, ম্যাচ স্টার্ট হচ্ছে না, অথবা তুমি ভিপিএন কানেক্ট করে গেম প্লে করছো, তবে ভিপিএন কানেক্ট করার ফলে তোমার ফোন অনেক ল্যাগ দিচ্ছে, অনেক গরম হয়ে যাচ্ছে, পাশাপাশি নেট পিং অনেক হাই থাকতেছে। এই প্রবলেমগুলোর জন্য মূলত আজকের এই ভিডিওতে ক্লিক করেছো, কারণ আজকের এই ভিডিওতে ভিপিএন এর জগতের সেরা সেরা তিনটি ভিপিএন আজকের এই ভিডিওতে দেখাবো। তিনটি ভিপিএন ইম্পর্ট্যান্ট এবং লাস্ট আমি যে ভিপিএন এর কথা বলবো সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট। এখন তুমি ভাবতে পারো ভিডিওটা স্কিপ করে লাস্ট ভিপিএন পর্যন্ত যাবে, তাহলে তোমার ধারণা ভুল, কারণ তিনটা ভিপিএনই আজকের এই ভিডিওতে ইম্পর্ট্যান্ট। দেন চলো আজকের এই ভিডিও শুরু করা যাক। তিনটি ভিপিএন এর মধ্যে প্রথমে যে ভিপিএনটি রেখেছি সেটা ডাউনলোড করতে তোমরা প্লে স্টোরে চলে যাবে এবং প্লে স্টোরে সার্চ করবে কুইক ভিপিএন। আমাদের মধ্যে হয়তোবা অনেকে এই ভিপিএনটা আগে থেকে চিনি, তবে ওই রকম গেম প্লে করা হয় না, বাট আমি তোমাদের বলবো এই ভিপিএনটা লো ডিভাইসের জন্য বেস্ট একটা ভিপিএন। ভিপিএনটি তোমরা ইনস্টল করে ওপেন করে দিবে, ওপেন করে অবশ্যই সিঙ্গাপুর সার্ভার কানেক্ট করে তারপর গেম প্লে করবে। ভিপিএনটি যখন তোমরা ওপেন করবে এখানে অনেক সার্ভার তোমরা দেখতে পারবে, বাট তোমাদের সিঙ্গাপুর সার্ভার সিলেক্ট করে গেম প্লে করতে হবে। এখন তোমরা ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লে দেখতেছো এটা হচ্ছে এই ভিপিএন কানেক্ট করে তারপর আমি রেকর্ড করেছি। তোমরা নিজেরাই দেখতেছো পিং কত করে পাচ্ছে। ভিপিএনটির মধ্যে খারাপ বলতে কিছুই পাবা না, শুধু একটা খারাপ দিক আছে, ভিপিএন কানেক্ট করতে গেলে অ্যাড দেখতে হয়, অ্যাড আসে, এটা একটা খারাপ দিক। দেন আমাদের এই ভিডিওতে থাকা সেকেন্ড যে ভিপিএনটা রেখেছি সেটা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে যাবে এবং সার্চ করবে স্পিড ভিপিএন। এই ভিপিএনটা অনেক আগের ভিপিএন, আমি অনেক দিন ধরে এই ভিপিএন গেম প্লে করেছি, হয়তোবা তোমাদের মধ্যে অনেকে এই ভিপিএনটি চিনো। ভিপিএনটা খুবই পুরনো একটি ভিপিএন, অনেক ডাউনলোড হয়েছে। ভিপিএনটার ভালো দিক বলতে গেলে শেষ করা যাবে না। প্লে স্টোর থেকে ভিপিএনটি ডাউনলোড করে যখন তোমরা ওপেন করে দিবে এখানে অনেক সার্ভার শো করবে। এই সার্ভারগুলোর মধ্যে তোমার সিঙ্গাপুর সার্ভারটি কানেক্ট করে তারপর গেম প্লে করতে হবে। যাদের লো ডিভাইস আছে তাদের জন্য বেস্ট একটা ভিপিএন এটা, এবং ভালো পিং নিয়ে যদি গেম প্লে করতে চাও তাহলে তোমার জন্য এই ভিপিএন। ফেক পিং দেখাবে না, অরিজিনাল আশি থেকে সত্তরের মধ্যে পিং থাকবে। এখন তোমরা ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লে দেখতেছো এটা হচ্ছে এই ভিপিএন কানেক্ট করে তারপর আমি রেকর্ড করেছি। তোমরা গেম প্লের মধ্যে দেখতেছো আমার পিং কত করে পাচ্ছে। এই স্পিড ভিপিএন নিয়ে বলার কিছু নাই, বেস্ট একটা ভিপিএন, এটাই তোমাদের বলে দিচ্ছে। তিনটি ভিপিএন এর মধ্যে দুইটাই কিন্তু আমি তোমাদের বলে দিয়েছি। এখন পর্যন্ত যারা ভিডিওটা কন্টিনিউ করছো তোমাদের জন্য শুভকামনা, কারণ এই ভিডিওর সেরা সেরা টপ ক্লাস ভিপিএন হচ্ছে এখন তোমাদের দেখাবো। ভিপিএনটি নেওয়ার জন্য তোমরা সোজা গুগল অথবা গুগল ক্রোমে চলে আসবে। আসার পর এখানে সার্চ করবেন নানক শপ। নানক শপ লিখে যখন সার্চ করে দিবে এরকম একটা ওয়েবসাইট কিন্তু তোমাদের সামনে শো করবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর কমেন্টে দিয়ে রাখবো। নানক্স থেকে তোমরা সকল ধরনের টপ আপ নিতে পারবে ফ্রী ফায়ার গেমের। এখান থেকে free fire game, I D code top up, weekly, monthly, Evo access সহ যত কিছু আছে সব কিছু আইডি কোড দিয়ে কিনতে পারবে শুধুমাত্র বিশ সেকেন্ডের ভিতর। নানক শপ আমাদের এই চ্যানেলের অফিসিয়াল সাইট, এখান থেকে নির্ভয়ে তোমরা টপ আপ করতে পারবে।
নানক শপে আসার পর এখানে টপ আপ করার অনেকগুলো সার্ভিস দেখতেছো। এর নিচের দিকে যদি তোমরা স্ক্রল করে চলে আসো তাহলে দেখতে পারবে সাবস্ক্রিপশন নামে কিন্তু একটা অপশন আছে। সাবস্ক্রিপশন অপশনের মধ্যে ভিপিএন আছে দুইটা, একটা হচ্ছে সাত দিনের জন্য, একটা হচ্ছে তিরিশ দিনের জন্য। আর ভিপিএন গুলো হচ্ছে এক্সপ্রেস ভিপিএন। এক্সপ্রেস ভিপিএন সম্পর্কে যদি তুমি জানো তাহলে তোমাকে এই ভিপিএন নিয়ে বলার কিছুই নাই, টপ ক্লাস একটা ভিপিএন। এটা ভিপিএনটা প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, বাট ভিপিএনটা কানেক্ট করতে পারবে না, কারণ কিনতে হয় ভিপিএনটা অনেক টাকা দিয়ে। তবে আমাদের নানক শপে খুব কম দামে তোমরা এই ভিপিএনটি কিনতে পারবে, কিনে গেম প্লে করতে পারবে, কোনো রকম প্রবলেম ছাড়াই, কোনো ল্যাগ ইস্যু দিবে না, পিং ইস্যু দিবে না, ফোন গরম হবে না, এভরিথিং কোনো প্রবলেম তোমরা পাবা না এই ভিপিএনে। ভিপিএনটি নিয়ে দুইটা প্যাকেজ আমাদের এখানে আছে, একটা হচ্ছে তিরিশ দিনের জন্য, আরেকটা হচ্ছে সাত দিনের জন্য। যদি সাত দিনের জন্য কিনো ভিপিএন দিয়ে সাত দিন গেম প্লে করতে পারবে, যদি তিরিশ দিনের জন্য কিনো তাহলে তিরিশ দিন গেম প্লে করতে পারবে। যদি ভিপিএনটা তিরিশ দিনের জন্য কিনো তাহলে একশো নব্বই টাকা মাত্র প্রয়োজন হবে, যদি সাত দিনের জন্য কিনো তাহলে মাত্র ষাট টাকা প্রয়োজন হবে। ধরো তুমি সাত দিনের জন্য এই ভিপিএনটা কিনবে, তাহলে সাত দিন যে প্যাকেজটা আছে সেটার উপর ক্লিক করে এখানে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেবে, যেন তোমাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি। এখানে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়ার পর নিচে বাই নাও যে অপশন আছে এটার উপর প্রেস করে দিলে তোমাদের সামনে নিয়ে আসবে বিকাশ, নগদ, রকেট, উপায়, কোনটার মাধ্যমে তোমরা টাকা দিতে চাও সেই প্রসেসটা শো করবে। আমি বিকাশে টাকা দিয়ে অর্ডার করবো, তাই বিকাশ পার্সোনালটা সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করার পর এখানে দেখতেছো একটা নাম্বার শো করতেছে, সাইডে কপি বাটনে ক্লিক করে নাম্বারটা কপি করে সোজা বিকাশ অ্যাপে চলে যাব। বিকাশ অ্যাপে গিয়ে এই নাম্বারে ষাট টাকা সেন্ড মানি করে দিয়েছি। সেন্ড মানি করার পর এরকম একটা ট্রানজেকশন আইডি পেয়েছে, এটা কপি করেছি। কপি করার পর আবার ওয়েবসাইটে আসলাম, এসে এখানে বক্সে দেখো দিতে বলতেছে ট্রানজেকশন আইডি, এখানে আমরা সেই ট্রানজেকশন আইডিটা দিয়ে দিব। দিয়ে নিচে বাই নাও প্রেস করলে কিন্তু আমাদের অর্ডার হয়ে যাবে এবং পাঁচ মিনিটের ভিতর আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে অর্ডার করেছি অথবা তুমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে অর্ডার করবে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এজেন্ট মেসেজ করবে, মেসেজ করে ভিপিএনটি দিয়ে দিবে এবং কিভাবে কানেক্ট করতে হবে সেই বিষয়টা বুঝিয়ে দিবে। এভাবেই তোমরা খুব সহজে এক্সপ্রেস ভিপিএন সব থেকে কম দামে আমাদের ওয়েবসাইট থেকে কিনতে পারবে। পাশাপাশি একই নিয়মে ফ্রী ফায়ার গেমের যত টপ আপ প্রয়োজন সকল টপ আপ আমাদের ওয়েবসাইট নানক শপ থেকে নিতে পারবে খুব সহজে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতর। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি তোমার কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে হবে।